Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
এই বছরের পূজা মণ্ডপে প্রেতলোকের দৃশ্য এবং প্রবেশদ্বারে ভূত। আজ পরিবর্তন বার্তা দেখাবো প্রেতলোকের দৃশ্য। এটা বেহালা অঞ্চলের পূজা মণ্ডপে চিন্তা ভাবনা। সভ্য শিল্পী ক্লাব এই বছরের পূজা মণ্ডপে প্রেতলোকের দৃশ্য ছিল এলাকা জুড়ে। এমন একটি মণ্ডপে দেখার জন্য প্রচুর ভিড় জমেছিল। লাইভ পারফরমেন্স ছিল ফায়ার ফ্রেন্ডস। প্রবেশদ্বারের আগে ভুতুড়ে ছদ্মবেশ, অসাধারণ সাধু ছদ্মবেশ এবং মা প্রতিমা বিশাল আকৃতিতে উপস্থিত ছিল। এই সম্মানে উপস্থিত ছিলেন বিচারক মণ্ডলী ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি ললিতা কুমারী রাজ এবং রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সির সভাপতি ফ্রিজিয়া রাজা। জ্যোতি মণ্ডল, সম্পাদক বাংলা রিপোর্টার্স গিল্ড, পশ্চিমবঙ্গ সেরা শ্যামা কালী সম্মান 2025 গ্রহণ করেন। আমরা গর্বিত যে এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরেছি। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবার বার্তা। বাংলা ছবি প্রমোশনের জন্য পোস্টার মুক্তি দেওয়া হয়েছে। মণ্ডপের মাধ্যমে মনের উপর অলঙ্কৃত বার্তা তুলে ধরা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আছে আর রোল করতে
সঞ্জয় পাইক। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমাদের।
কমিটি
ভালো বলবো যে আমাদের খুব আনন্দ হচ্ছে।
কি বলবেন?
ভালো আছি, করে আনন্দ পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
এই কপালটা খুব দুঃখের,
ঠিক আছে,
নাটকের গ্রুপে না বিজয়া
ঠিক আছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, দেবলীনা আচার্য।
কে করতে?
কি বলবো, কি বল, যা বলবো খুব ভালো, ভালো প্রোগ্রাম।
হ্যাঁ, ঠিক
জয় কালী।
কি
ভালো হচ্ছে,
ঠিক আছে।
জয় কালী, জয় কালী।
হ্যাঁ,
Fireflies dance troupe.
আচ্ছা, কি বলছে এটা সব?
আমাদের পারফর্ম করতে অলওয়েজ ভালো লাগে, অলওয়েজ। আর এখানে করতে পেরে আরো বেশি
ঠিক আছে।
এইটা কি কি
ভালো।
এই কমিটিকে কি বলবেন?
এটা খুব একটা বড় অপরচুনিটি, তাই জন্যই আমরা এখানে পারফর্ম করতে অনেক
ঠিক আছে, ঠিক আছে,
ওই ওনার ওখানে।
ও ঠিক আছে, পুরো নাম বলুন।
ললন্তিকা, ললন্তিকা দেবনাথ।
Thank.
গ্রুপের নাম ফায়ারফ্লাইজ।
না না,
এখানে অঘোরী সত্য, থিমটা অঘোরী। এই ওদের গ্রুপ ওনার।
অনার তো এইখানে।
খুব ভালো লাগছে, ওরাও খুব এনজয় করছে, আমিও এনজয় করছি। ক্লাবের তরফ থেকে আমাদের এত বড় একটা সুন্দর এটা ছাড়ছি আমরা এখানে, ওরা অঘোরী শক্তিটা দেখাচ্ছি, মানে নেগেটিভ থাকলে পজিটিভটাও থাকে, এই আর কি দেখাতে চাইছি যে ভক্তির মাধ্যমে অনেক পজিটিভিটি আনা যায়, যাতে সমাজে আনা হোক।
আর ঠিক আছে, আপনার
আমার নাম জ্যোতি মণ্ডল, সভ্য শিল্পী ক্লাব। আমি
পুজোর উদ্যোক্তা।
চিন্তা ভাবনা
এটা ওই এর ঘরে আমাদের প্রবেশদ্বার, আমাদের অঘোরী শক্তি, এটা একটা জিনিস দিয়েছে। প্রচুর সুন্দর ভালো জিনিস হচ্ছে, এই বাচ্চারা আরো বেশি খুশি পাচ্ছে, বাচ্চারা একটু আনন্দ পাচ্ছে। তো সমাজে বলবো এইসব বাচ্চাদের জন্য এই খেলাধুলা এইসব এগুলো করে করলে এই বাচ্চাগুলো আরো বেশি আর্য হবে, আরো একটু ভালো কিছু বুঝতে পারে।
ঠিক আছে,
আমরা খুব খুশি, খুব আনন্দিত। আরো দীর্ঘদিন যেন আরো লোকের পাশে থাকতে পারি, লোকের সাথে থাকতে পারি উৎসবে।
ঠিক আছে, thank you.
আমরা খুবই খুশি হয়েছি এটা পেয়ে। আরেকটা আমাদের পুরস্কার আমাদের ক্লাবে এলো, আমরা খুবই খুশি। আবার চাইবো যে আগের বছর আমরা আবার যেন এরকম পাই পুরস্কার।
আচ্ছা,
নারী শক্তি তো সবার আগে, এখানে ভগবান মা কালী আছে, এখানে তার মধ্যে ভূত অগরি শক্তি আছে, সব মিলিয়ে একটা সুন্দর শো করা হয়েছে যাতে সবাই দেখে এনজয় করতে পারে।
ঠিক আছে।
শ্যামা পূজা দীপাবলি সম্মান মধ্যে সভ্য শিল্পী আমরা পুরস্কৃত করছি, আমরা ওনার সম্মানকে সম্মানিত করছি, ওনার উৎসাহকে উৎসাহিত করছি। আজকে আমরা নিজেই প্রাউড ফিল করছি, এত ভালো এত বড় আয়োজন পূজা করা হয়েছে, যার মধ্যে নেগেটিভ মাইন্ডেড লোক আর পজিটিভ মাইন্ডেড লোকের থিমে দেখানো হয়েছে কি নেগেটিভ কিছু নেই। আপনি মায়ের উপর ভরসা করে আপনি সব কুছ ছেড়ে দিন, মা আপনাকে ঠিক চালিয়ে নিতে যাবে। আর আপনাকে ক্লাব লায়ন্স ক্লাব টাই আপ আছে, আপনার সমাজমূলক কাজে আমরা আপনার চিরকাল সঙ্গে থাকবো। আপনার যা দরকার হলে আমরা জানাবেন, আমরা যত পারবো কাজ সে কাজ মিলিয়ে হাত সে হাত মিলিয়ে আপনার আয়োজনকে সফলমণ্ডিত করার চেষ্টা করব।
আমাদের মুকুটে আরেকটি পালক যুক্ত করলেন সেরা বাংলা সম্মান। সেরা বাংলা সম্মান দিদিভাইকে আমাদের ক্লাবের তরফ থেকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করছেন ঈপ্সিতা মণ্ডল, ক্লাবের সদস্য। দিদিভাইকে নেমন্ত দিয়ে সম্মানিত করছেন সৃজিতা হালদার। সেরা বাংলাকে আমরা সভ্য শিল্পী ক্লাবের তরফ থেকে আমাদের দীপাবলি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।